সাথে। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি ডিবি ব্রাঞ্চ অর্থাৎ ডিটেকটিভ ব্রাঞ্চ, অর্থাৎ ডিবি অফিসের যে প্রধান ফটক রয়েছে সেখান থেকে সরাসরি আপনাদের সঙ্গে সম্পৃক্ত রয়েছে। দর্শক, আপনারা জানেন, ইতিমধ্যে হয়তো সংবাদ পেয়েছেন যে ঢাকা 17 আসনের সাবেক এমপি এবং সাবেক তথ্যমন্ত্রী, উপমন্ত্রী, তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন। তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় কবি নজরুল সরকারি কলেজের যে আমরা দেখেছি যে সেখানে তহিদুল ইসলাম নামে একটি শিক্ষার্থী নিহত হয় বৈষম্য বিরোধী আন্দোলনের, সেখান থেকে তাকে সেই মামলায় 47 জনের মামলা করা হয়। 47 জনের ভেতরেই প্রধানমন্ত্রী সহ 47 জনের ভেতরেই আরাফাত রয়েছে। মোহাম্মদ এ আরাফাত, তিনি একজন অধ্যাপক, আমরা জানি যে তিনি গুলশান 17 আসনের এমপি। তাকে কিন্তু ইতিমধ্যে গ্রেফতার করে গুলশানে নেওয়া হয় এবং সেখান থেকে কিছুক্ষণের মধ্যে ডিবি কার্যালয়ে নেওয়া হবে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, এমনই এক দৃশ্যপট আপনাদের কাছে তুলে ধরছি নিউজ প্লাস 71 লাইভে। দর্শক, আপনারা জানেন যে ঢাকা 17 আসন অর্থাৎ গুলশান বনানী যে জোনটার এমপি, আপনারা জানেন সেখানের এমপি আরাফাত, তিনি ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন গুলশান থেকে। তাকে গুলশান থানায় নেওয়া হলেও সেখান থেকে কিন্তু আমরা জানতে পেরেছি যে কিছুক্ষণের ভিতর তাকে ডিবি অফিস তারা নিয়ে আসবেন। ডিবি থেকে তাকে অ্যারেস্ট করা হয় এবং আমরা জানি যে কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী তহিদুল ইসলামের নিহতের এই ঘটনাকে কেন্দ্র করে সে মামলায় কিন্তু তাকে অ্যারেস্ট করা হয় এবং আমরা জানি যে তিনি গত যে উপনির্বাচন করেন, আমরা জানি তিনি যে নির্বাচন করেছিলেন তিনি যে নির্বাচন করেছিলেন গুলশানের, সেই গুলশান অর্থাৎ ঢাকা 17, সেখানে কিন্তু হিরো আলম তার প্রতিপক্ষ ছিলেন, তার বিপক্ষে কিন্তু ছিলেন হিরো আলম। আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি এখানে হিরো আলম এসেছেন এবং তার গ্রেপ্তারের কথায় শুনে তিনি এখানে এসেছেন এবং অত্র এলাকায় ডিবি অফিসের সামনে এসে সে মিষ্টি বিতরণ করেছেন এবং জনসাধারণ এবং আশেপাশে যারা যাতায়াত করেছেন গণমাধ্যম কর্মী সহ সকলকে তিনি মিষ্টি খেয়ে খাওয়ানোর পর এখান থেকে তিনি চলে গিয়েছেন। তিনি বলেছেন যে আগামীকাল আরাফাতকে যখন কোর্টে ওঠানো হবে, হয়তো তিনি ক্ষোভ প্রকাশ করেছেন যে তিনি বলেছেন তাকে হয়তো পচা ডিম বা এ ধরনের কিছু মারবেন বলে তিনি জানিয়েছেন। দর্শক, তিনি কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। দর্শক, আমরা জানতে পেরেছি, আপনাদের কাছে তুলে ধরছি যে এখানকে আপনারা দেখছেন যে ডিবি প্রধান ডিবি কার্যালয়ের সামনে আমরা সরাসরি আপনাদের কাছে রয়েছি এবং আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনে অনেক শিক্ষার্থী নিহত হয়েছে, তার ভিতরে কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী তিনি নিহত যে 47 জনের বিরুদ্ধে যে মামলা হয় তার ভিতরে একটি মামলায় কিন্তু আমরা দেখছি একটি সেই মামলার 47 জনের বিরুদ্ধে যে মামলা রয়েছে সেখানকার সেই মামলায় আসামি রয়েছে আরাফাত। সেই আরাফাতকে কিন্তু আমরা জানি ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে তাকে অ্যারেস্ট করা হয় এবং ডিবি অ্যারেস্ট করে এবং তাকে গুলশান থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমরা পরবর্তীতে জানতে পেরেছি যে সেখান থেকে তাকে ডিবি কার্যালয়ে পাঠানো হচ্ছে। আমরা হয়তো দেখতে পারবো যে কিছুক্ষণের ভিতর হয়তো আরাফাতকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হবে। দর্শক, এমনই দৃশ্যপট আপনাদের কাছে তুলে ধরছি নিউজ প্লাস 71 লাইভে। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে রয়েছি ডিবি কার্যালয়ের সামনে, সরাসরি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস 71 লাইভে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা দেখছি যে ডিবি কার্যালয়, আপনারা দেখছেন যে ডিটেকটিভ ব্রাঞ্চ অর্থাৎ ডিবি যে অফিস রয়েছে, ঠিক মেইন ফটক থেকে আপনাদের কাছে মেইন গেটেই আমরা রয়েছি, আপনাদের কাছে তুলে ধরছি নিউজ প্লাস 71 লাইভে। দর্শক, আমরা ইতিমধ্যে দেখছি কিছু সংখ্যক গাড়ি প্রবেশ করছে, সম্ভবত এই গাড়িগুলোর ভিতরেই আরাফাত রয়েছে কিনা আসলে আমরা সঠিক জানি না। দর্শক, আমরা দেখছি এখানে অনেক গাড়ি রয়েছে, আমরা দেখলাম কয়েকটি গাড়ি ইতিমধ্যে প্রবেশ করেছে, আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখছেন যে ডিবি কার্যালয়ে ইতিমধ্যে আমরা দেখছি কিছু সংখ্যক গাড়ি প্রবেশ করছে। এই গাড়ির ভিতরে রয়েছে কিনা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। আমরা পরবর্তী তথ্য আবার আসলে আমরা আপনাদের কাছে তুলে ধরবো। এই মুহূর্তে বিদায় নিচ্ছি।